নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি। তো আমি সুমিতা, আমার ছোট্ট একটা নতুন ব্লগে সকলকে জানাই। আর এখন বাজে কিন্তু সকাল ওই 7:30, 7:30টাও এখনও বাজেনি, তো একটু বাকি আছে। আর সকাল সকালই আমি একেবারে কোনো কিছু কাজ না করে আগে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে বড় জায়গায় ভাত বসিয়েছি, তো শাক কেটেছি, উচ্ছে আলু কেটেছি, আর এদিকে ডিম, আলু আর কুমড়ো তো সিদ্ধ করতে দিয়েছি। আর তেল এনেছিল কালকে, তো কালকে সন্ধেবেলা তেল এনেছিল, আর তেলটা বোতলের মধ্যে ঢালা হয়নি, যেহেতু একটু তেল ছিল তাই আর কি। আর এখানে আমি বোতলের মধ্যে একটু তেলটা ঢেলে নিচ্ছি। আর তাড়াহুড়া করে রান্না করছি আজকে। বরমশাই যাবে একটু ভুবনেশ্বর, ঠিক আছে, তো ভুবনেশ্বর যাবে, তাই এখান থেকে 8:30টায় বেরোবে। তো এখান থেকে যাবে খড়গপুর, আর খড়গপুরে 12টায় 11টার সময় ট্রেন আসে, ওখান থেকে তারপরে যাবে। তো তার জন্যে আর কি খেয়ে দিয়ে যাবে, আর তার জন্যে আমি রান্নাটা আগে করে নিচ্ছি আর কি। তো এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে। আর আসলে কুমড়ো দিয়ে ভাবছি কি মানে ডিম আর মিষ্টি কুমড়ো দিয়ে ডিম দিয়ে ঝোল করব। আর কারণ কুমড়োটা ছিল হাফ ছিল, তো দেখছি খুব সুন্দর, মানে একটু নরম কুমড়ো তো, মানে নষ্ট হয়নি, তাই ভাবলাম চলো আর তো ডিম দিয়েই ঝোল করি, এমনি তো ভালো লাগবে না খেতে, তাই আর কি। তো এখানে ডিম সিদ্ধ হয়ে গেছে, ওটা নামিয়ে কড়াটাকে ধুয়ে নিচ্ছি। আর এখন তো এত গরমে ডিমটাও ছাড়াতে পারবো না, তাই আগে শাকটা আগে উচ্ছেটা ভাজবো, তারপর শাকটা ভেজে তারপর ডিমটা পরে রান্না করব। তো শাকটা আগে ধুয়ে নিই, শাকটা সেদ্ধ করে তারপরে শাকটা তো ভাজা করতে হবে। আর এদিকে আমি মশলাটা এখনও রেডি করিনি, সব ছাড়িয়ে রেখেছি, আর এখনও বাটাবাটি এখনও কমপ্লিট হয়নি। তো মূলো শাক এনেছিল কালকে ওই 250, হ্যাঁ 250 ওরকমই হবে, 500 হবে না, 250-র মতনই হবে। আর সেটাকে কেটে যে ধুয়ে নিচ্ছি আর কি। আর এখন সবজি পাতিলের যা দাম, মানে হাত দেওয়া যাচ্ছে না, এত সবজির দাম, মানে কী আর বলবো। আমাদের এদিকে তো প্রচণ্ড দাম, তো জানি না কোন দিকে কী রকম। তো শুধু পুঁই শাক এই দিয়ে শুধু ওই 500 নিলে 10 টাকা, মানে 20 টাকা কেজি, ঠিক আছে। তো এটা অনেক দিনে নিয়ে এসেছিলাম, আর জানি না আবার কত দাম বেড়ে গেছে। তো এখানে কড়াইটা বসিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, আর শাকটা আগে একটু সেদ্ধ করে নেব, যেহেতু মূলো শাক আর একটু তেতো তেতো লাগে, হ্যাঁ সেদ্ধ করে জলটা না ফেলে দিলে। তো এর মধ্যে একটু নুন দেবো আর এটাকে সেদ্ধ করে নেব। তারপর ওর ফাঁকে আমি মশলাটা করে নেব।
আর বড় জায়গায় ভাত বসিয়েছি, মানে কারণ ভাইও আসছে আজকে, আর যেহেতু ও থাকবে না দুদিন তিন দিন, তাই আর কি ভাইকে ডেকেছি। আমি একা থাকতে পারি, তো একটু ভয় ভয় করে আর কি, থাকতে পেরে যাব, একটু ভয় ভয় করে গাটা কেমন কেমন করে আর কি। তাই ভাইকে ডেকেছি আর ভাই আসছে। তো ভাই 6:45 না কটা ট্রেন আছে, তো সেটাতে চেপেছে আর আসছে আর কি। ট্রেন অনেকক্ষণই ট্রেন পেয়ে গেছে, আসছে। ট্রেনটা নাকি অনেক লেট আছে আজকে, তাই আজকে মানে আসতেও দেরি হবে, ঠিক আছে। তো যাই হোক, এদিকে ভাতটাও প্রায় হয়ে এসছে, আর শাকটা আগে ভেজে নিই, তারপরে ভাতটা নামাবো। তো এখানে শাকটা সেদ্ধ করতে দিয়ে আমি ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে আমি তেল, সর্ষের তেল দিয়ে তারপরে ওর মধ্যে একটু শুকনো লঙ্কা আর দু কোয়া রসুন থেতো করে দিয়ে শাকটা দিয়ে দিচ্ছি। আর মূলো শাক সত্যি আমার খুব, মানে যে কোনো শাক খেতে ভালো লাগে, কিন্তু মূলো শাক, এই যে সজনে শাক, এগুলো খেতে আরও ভালো লাগে। তো চলো, আর ডিম কটা দুটো বাকি ছিল সেগুলোও ছাড়িয়ে নেব। আর ব্রয়লার মুরগির ডিমটা ছাড়াতে খুবই ভালো লাগে, মানে ছাড়ানো হয়ে যায় খুব সুন্দর। আর হাঁস ডিম বলো, হাঁস ডিমটা একেবারেই আমি ভালোভাবে ছাড়াতে পারি না, পুরো আধা খাপচা হয়ে যায় আর পুরোটাই মানে বেকার হয়ে যায় আর কি। তো হাঁস ডিম নাকি বলে ছাড়াতে সেদ্ধ করার পর অনেকক্ষণ ঠান্ডা করে রাখতে হয়, তাহলে কিন্তু মানে ভালো হয় ছাড়ানো। কিন্তু আমি সেরকম করি তাও হয় না। আর কিন্তু ব্রয়লার মুরগির ডিমটা খুব সুন্দর মানে ছাড়ানো হয়ে যায় আর কি। আর এখানে শাকটা আমি ভেজে নিচ্ছি। আর এত প্রবলেম হয় না এই কড়াটায়, মানে না এক দু হাতে না ধরলে তোমার মানে হাত দিয়ে না ধরলে ওটা নাড়তেই পারবে না, ঘুরেই যাবে, ভ্যার ভ্যার করে ঘুরতেই থাকবে, বিরক্তিকর একটা যেন ব্যাপার। তো যাই হোক চলো, আর ডিমটা ছাড়িয়ে নিই, আর এদিকে শাকটাও ভেজে নিই, তারপরে উচ্ছেটা ভাজবো। উচ্ছে আলুটা ভেজে তারপরে আমি ওই ডিমের ঝোলটা বানাবো আর কি। আর এদিকে বরমশাই হলো জামা কাপড় প্যাক করছে, ওটা কাগজপত্র জামা কাপড় যা কিছু লাগে এক দুদিন থাকার জন্য যতগুলো প্রয়োজনীয় জিনিস সেগুলো সব একটা একটা করে গুছাচ্ছি। আর কালকে গুছাইনি, আজকে সব কিছু গুছাচ্ছি আর কি। তো যাই হোক, ও এদিকে গোছাতে থাক আর আমি এদিকে রান্নাটা আমার কমপ্লিট মানে করি আর কি। তো এইদিকে এই যে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর হয়ে গেছে শাক ভাজা, আর ডিম ভেজে রেখেছি, আলু আর কুমড়ো ভেজে রেখেছি, আর এদিকে কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, টমেটো সব কুচি করে রেখেছি। আর এদিকে পেঁয়াজ, তারপরে ফোড়ন দিয়েছিলাম গোটা জিরে। তো সমস্ত কিছু মশলা রেডি মানে করে নিচ্ছি, তাড়াহুড়া করে করছি আর কি। আর 7:30 পেরিয়ে গেছে, ও চলে গেছে এখন সানে, ব্যাগপত্র গুছিয়ে সানে চলে গেছে। আর আমি কি করছি, রান্না করতে করতে না ঘরগুলো একটু একটু করে ঝাঁটিয়ে নিচ্ছি, যতটা গুছানো যায়, যতটা ঝাঁটানো যায় আর কি। আর এখানে দেখতেই পারছো, আর আমার ডিম দিয়ে মানে কুমড়ো দিয়ে ডিমের ঝোল আজকে বানাচ্ছি। তো খেতে তো ভীষণ সুন্দর হয়েছিল। আর এই যে, আর আমার কাছে নিত্য নতুন এটা রেসিপি, তো তোমরা কারা কারা এইভাবে রান্না করো কিংবা কারা কারা রান্না করে খেয়েছো আর কারা কারা খাওনি, তো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো এই যে আমার রান্না বান্না কমপ্লিট। তো চলো আর ঘরটা আমি আগে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিই, তারপরে ওকে খাবারটা আমি দেবো। আর এদিকে মেয়েকেও আনতে যাওয়ার সময় হয়ে গেছে।
তো সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর এই যে এগুলো রেখে দিল ধুলো, বিছানাটা গুছানো হয়ে গেছে যা হোক করে। আর ও গেছে স্নানে, স্নান করে এসে খাবারটা দেবো, আর তারপর বেরিয়ে যাবে। আর এদিকে যে ব্যাগপত্র অলরেডি, আর ও যাচ্ছে হলো ভুবনেশ্বর, তো একটা দরকারেই যাচ্ছে। আর আজকাল পরশু বাড়ি চলে আসবে। আর ভাইও আসছে, তো রাত্রে একা একা থাকতে ভয় করে ভাইকে ডেকেছি, ভাই আসছে, ট্রেনে আছে, ও 9:30-র মধ্যে চলে আসবে। আর এই আর কি, কাজ সমস্ত কমপ্লিট। এখন কাজ মেয়েকে আনতে যাব, তো এখন বাকি আছে। আর মেয়ে তো এখন ছুটি 10টায়, তার জন্য আর কি। আর আজকে রোদটাও দেখছি সকাল থেকে ভালোই বেরিয়েছে, বেড কভারগুলো সব ধোবো আর কি। আর জলের ড্রামটা রেখেছি, জলটা এখনও আসেনি, কখন আসে দেখা যাক। আর মেয়ের বুটটা এই যে কালকে খেলতে গেছিলো, কাদা করে দিয়েছে, তো ওটাকে একটু মুছবো। এই কাজ টুকিটাকি কাজ আছে আর কি। তো চলো তাহলে বড়মশাইকে খাইয়ে দাইয়ে রেডি করিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে একটু পরে।
তো এখন বাজে বিকেল ওই 4:30-এর মতন। বাইরে ভীষণ বৃষ্টি পড়ছে, ভীষণ বৃষ্টি হচ্ছে। মানে বিকেল থেকে ওই 3:30 2:30 থেকে মেঘটা উঠেছে, 3:30 থেকে বৃষ্টি হচ্ছে। আর এদিকে মামা ভাগনা মিলে দুজনে ক্যারাম বোর্ড খেলছে, আর আমি বসে বসে একটু ফোনের কাজ বাজ ছিল সেগুলো করে নিচ্ছি। আর আমার কাজকর্ম সেরে আমি মানে সন্ধ্যের আগে যখন বৃষ্টি হচ্ছিল তখনই আমি ঘুগনির জন্য আলু কেটে রেখেছিলাম, মানে সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম। তারপরে আমি মটরটা বসিয়ে চলে গেছিলাম দোকানে, আর রিফাইন তেল ছিল না লুচি ভাজার জন্য। তো আজকে ভাই বলল যে মানে বিরিয়ানি খাবে বলেছিল প্রথমে, আর যেহেতু বৃষ্টি হচ্ছে না আর কে যাবে, ওকে বলেছিলাম তাহলে গাড়ি নিয়ে চলে যা। ও বলছে না খেতে তো ইচ্ছে করছে কিন্তু যাব না। আসলে রেনকোট ও নিয়ে চলে গেছে, রেনকোট থাকলে হয়তো রেনকোট পরে ও যেত, ঠিক আছে। আর তাই আর যা গেলো না। ও বলছে ঠিক আছে জামাইবাবু আসুক তারপরে না হয় একদিন খাবো। তো সেই বলে আর গেলো না। আর আমি গেলাম ছাতায় মাথায় করে একটু সামনের দোকান থেকে রিফাইন তেল আনলাম, আর একটু আনলাম ওই গুঁড়ো দুধ, তো চা করলাম আর কি। চাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, কারণ বাড়ি থেকে ফোন এসেছিলো, কথা বলছিলাম আর কি। কথা বলতে বলতে চাটা খেয়ে এই যে রান্নাটা আমি বসিয়েছি। আর চলো আমাদের এই যে এইটাই আমার লাস্ট লুচি ভাজা, আর কড়াইতে তেলও ফুরিয়ে আসছে, তো এটাতে করেই হয়ে যাবে। দেখো ডুবো তেলে যখন লুচি ভাজছিলাম একটাও লুচি ভালোভাবে ফোলেনি, আর এটা দেখো তেল নেই, এটা কিন্তু এই লুচিটা খুব সুন্দর ফুলেছিল। তো যাই হোক, আর এখন ঘুগনিটাও রেডি আর লুচিটাও কমপ্লিট। বাইরে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই মেয়ে আমিও বললো, ভাইও বললো যে রুটি করিস না তো লুচিটাই কর, নয়তো পরোটা। তো পরোটাটা আর করলাম না, লুচিটাই করলাম। তো আজকে ঘুগনি আর ঘুগনি আর গরম গরম ফুলকো ফুলকো লুচি আর আটা লুচি করেছি। তো খেতে খুবই ভালো লাগে আটা লুচি, নরমও হয় খুব। তো যাই হোক চলো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কেমন কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও। তো চলো আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.